আপনার স্ত্রী যদি বলে এটা করো না, ওটা করো না, ওখানে যেও না, সেখানে যেও না, স্ত্রীর এই কথাগুলোকে শাসন মনে করবেন না। কারণ আপনার ভালো চাই বলে আপনার স্ত্রী নিষেধ করে। কারণ একজন স্ত্রীর কাছে তার স্বামীর ভালোটাই আগে, ঠিক আছে? কারণ সে চায় না তার স্বামী কোনো বিপদে জড়াক, ঠিক আছে? কারণ তার স্বামীর বিপদ মানেই তার বিপদ। তার স্বামী ভালো থাক, সুস্থ থাক, এটাই সে মেয়েটা চায়। আর এই কথাগুলো অনেক স্বামী নেগেটিভভাবে নেয় যে আমার বউ আমাকে শাসন করছে কেন, আমি আমার বউর কথা শুনবো, বউর কথা আগে না আমার কথা আগে, আমার যেটা মন চাই সেটা করব, যা মন চায় তাই করবো, ও বলার কে, হ্যাঁ, ও ঘরের বউ ঘরের বউর মতো থাকবে, আমার উপর খবরদারি করবে কেন? এটা কখনোই ভাববে না। এটা ভাবলেন আপনার জীবনে চরম ভুল হবে। কারণ আপনার জীবনসঙ্গী সে, আপনার সব কিছুর উপরই তার একটা অধিকার আছে এবং সে আপনার ভালো চায়, খারাপ চায় না, ঠিক আছে? তাই তার কথাগুলো শাসন মনে করবেন না, ভালোবাসা দিয়ে ভাবুন, মায়া মমতা দিয়ে ভাবুন, দেখবেন আপনার বউ আপনার ভালোই চাইছে, ঠিক আছে? কারণ সে আপনার ভালো চায় বলেই এই কথাগুলো বলে, তাহলে কেন বলবে বলেন? এই বউয়ের কথাগুলো কখনোই মাইন্ড করবেন না এবং নেগেটিভভাবে নেবেন না, ঠিক আছে? কারণ আপনার জীবনসঙ্গী ছাড়া আপনার পাশে আর কেউ থাকবে না বিপদে পড়লে, এই মানুষটাই পাশে থাকবে। তার কথাকে আপনি, তার কথা মানলে যে আপনি ছোট হয়ে যাবেন তা নয়। এটাই হলো আসল সত্যিকারের ভালোবাসার স্বামীর একটা ব্যবহার ফুটে উঠবে যে আমার স্বামী আমার কথা শুনেছে। তখন আপনার ঘরের বউটাও খুশি থাকবে যে না, আমার স্বামী আমার কথা মানছে। কারণ আপনার ভালোর জন্য সেই মেয়েটা বলছে, তা না হলে কখনোই বলতো না। কারণ প্রতিটা মেয়েই চায় স্বামীর ভালো, স্বামীর অপমানিত না হোক, ঠিক আছে? প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামী সবার উপরে থাক, কোনো মেয়ে স্বামীকে নিচু করে না। এক দেখবেন আপনার স্ত্রীকে যদি কেউ আপনার নামে কোনো কটু কথা বলে কিংবা খারাপ কিছু বলে, আপনার স্ত্রী সেখানে যাওয়া বন্ধ করে দেবে এবং আপনাকে বলবে তুমি ওর সাথে মিশো না, ওর ওর ওখানে যেও না, ও তোমাকে পছন্দ করে না, ভালো চায় না, আমি শুনেছি। আপনার বউ সেখানে যাওয়াই বন্ধ করে দেবে, কারণ আপনি সবার আগে। একটা মেয়ের কাছে তার স্বামী সবার আগেই থাকে, আর কেউ না। তাই স্ত্রীর এই কথাগুলোকে কখনোই শাসন মনে করবেন না, নিজেকে ছোট মনে করবেন না। আপনি তার কথা মানলে আপনি ছোট হয়ে যাবেন না, কখনোই না। এটা আপনার লাইফের একটা ভালো দিক, ঠিক আছে? অনেক স্বামী তার এই বউয়ের এইসব কথা মানতে চায় না এবং বাজে ব্যবহার করে যে আমি যেখানে মন চাই যাবো, যা মন চাই তাই করবো, তুই বল আর কি, এভাবেই কথা বলে। আসলে নেক্সট টাইম তারা বুঝতে পারে, যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে যে আমার স্ত্রী বলেছিল তুমি এখানে এসে যেও না, ঠিক আছে, তখন মনে পড়ে সেই স্ত্রীর কথা। কারণ এরকম বহুত ঘটনাই ঘটেছে, আপনাদের জীবনে ঘটেছে, ঠিক আছে, আমাদের জীবনে ঘটেছে এটাই, ঠিক আছে। স্বামীরা তখনই বুঝতে পারে, যখন বিপদে পড়ে তখন এই স্ত্রীর কথাগুলো মনে পড়ে। ঠিকই বউ শাসন করেনি, বউ ভালোর জন্যই বলেছে। কারণ একটা ঘরের স্ত্রী চাই তার স্বামী সেফ থাক, ভালো থাক। এগুলোকে কখনোই শাসন মনে করে না নিয়ে নিজের ভালোটাই ভাববে, ঠিক আছে। দেখবেন আপনার ঘরে সুখের অভাব হচ্ছে না, আপনার ঘরে বউটাও শান্তিতে আছে আপনাকে নিয়ে।